তো বন্ধুরা, আপনাদের জন্য একটা দুর্দান্ত কাহিনী নিয়ে চলে এসেছি, তো মনোযোগ দিয়ে শুনুন। আর যারা শুনতে পারবে না তারা এখনই স্কিপ করুন, শুনতে হবে না। যারা মনোযোগ দিয়ে শুনুন তারা শুনুন এখনই। আমাদের পাড়ার আমার আপনার সবার কাকা পিন্টু কাকা হেবি চালু মাল। মানুষকে কিভাবে ঠকাতে হয় সেদিক দিয়েও ডক্টরেট ডক্টরেট করা আছে। শুধুমাত্র মানুষকে ঠকানোই নয়, মানুষকে এমনভাবে জব্দ করবে সেই মানুষটি হাল ছেড়ে অন্যত্র চলে যাবে। কিন্তু কাকাকে দেখলে মনে হবে না যে এই লোকের এই সব কীর্তিকলাপ। চেহারার মধ্যে একটি অসম্ভব ভদ্রলোকের ছাপ, সুন্দর চেহারা। আর সবচেয়ে দেখার মতো হলো তার ব্যবহার। খুবই আস্তে ধীরে কথা বলেন, অহেতুক বেশি কথা বলেন না, ঠিক যতটুকু দরকার তার বাইরে একটি বাক্য অযথা ব্যয় করবেন না। ওনার সব কথাই থাকে যুক্তি নির্ভর, তাই তারা ওনার শ্রোতা হিসেবে থাকেন বা যারা আলাপচারিতায় থাকেন তারা ওনার কথায় মুগ্ধ হয়ে যান। ওনার এই বাকি পটুতা লোকেদের মনে ওনার জন্য একটা আলাদা জায়গা তৈরি করে দেন। ওনার সঙ্গে দীর্ঘ সময় কাটালেও লোকে বিরক্ত বা একঘেয়ে অনুভব করেন না, ফলে নিজেদের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়ে যায়। আর এটাই পিন্টু কাকার ইউএসপিআই, আর এর জোরেই পিন্টু কাকার এত প্রতিপত্তি, আর এত জোরেই উনি এত কিছু করে বেড়ান। কাকার ছেলেটাও হয়েছে তেমনি যেমন বাবা। এই তো সেদিন এক আত্মীয়ের বাড়ি থেকে দুজনে হেঁটে হেঁটে বাড়িতে ফিরছিল। রাস্তায় পিন্টু কাকার ব্যাপার বেটার পেয়ে গেল শুশু। এদিকে কাকাও এগিয়ে চলছে আর পিছনে বেটা হালকা হচ্ছে। বেটা হালকা হওয়ার পর দেখলো তার বাবাকে আশেপাশে কোথাও দেখা যাচ্ছে না। রাস্তায় অনেক লোক, এক জায়গায় আবার লোকের জটলা দেখা যাচ্ছে, কিন্তু তার বাবাকে কোথাও দেখা যাচ্ছে না। বাবা গেল কোথায়? এই চিন্তা করতে করতে ছেলে চেঁচিয়ে উঠল, পিন্টু, আরে এই পিন্টু, গেলি কোথায় রে? আরে এই পিন্টু, এদিকে আয়, আমি এখানে আছি। ছেলেকে নিজের নাম ধরে ডাকতে শুনে পিন্টু কাকা বেজায় খেপে গেলেন। ছেলের কাছে দৌড়ে এসে বললেন, হ্যাঁ রে, তোর কি একটুও আক্কেল জ্ঞান নাই? তোর বাবার নাম ধরে তুই বাবাকে ডাকছিস? আমি তোর বাবা নাকি তোর বন্ধু যে নাম ধরে ডাকছিস? তো বন্ধুরা, শেষটুকু শুনুন, আশা করি খুব ভালো লাগবে।
এটি শুনে কাকার ছেলে বলল, বাবা রাগছো কেন? তুমি তো সব সময় বলতে উপস্থিত বুদ্ধি প্রয়োগ করতে, তাই আমিও তাই করেছি। এই যে দেখো রাস্তায় এত লোক হাঁটাহাঁটি করছে, ওইখানে আবার একটা জটলাও দেখা যাচ্ছে। এমত অবস্থায় আমি যদি বাবা বলে চেঁচিয়ে উঠি, সেই লোকগুলি সবাই আমার দিকে দেখবে, কারণ সবাই ভাববে তাদের বাচ্চা ডাকছে বুঝি। তাই আমি ভাবলাম তোমার নাম ধরেই ডাকি, তাহলে তুমিই আসবে আর বাকিরাও দেখবে না। তাই বাবা না পিন্টু বলে ডাকলাম। আমার অনেক বুদ্ধি আছে, তাই না বলো? পিন্টু, I mean বাবা। এ তো গেল পিন্টুর কাকার ছেলের কীর্তি। এবারে পিন্টু কাকার একটি ঘটনা বলি। দুই বছর আগে কাকা এক মহাজনের কাছ থেকে এক হাজার এক টাকা ধার নিয়েছিলেন। এইসব দক্ষিণার মত এক হাজার এক টাকাকে ধার নেয় ভাই, কিন্তু কাকা নাকি এক হাজার এক টাকাই চায়। সে যাই হোক, মহাজন বাবাজি এক হাজার এক টাকা দিয়েছেনও বটে, কিন্তু দুই বছর হয়ে গেলেও পিন্টু কাকার টাকা পরিশোধ করার কোনো নামগন্ধ নেই। ওদিকে আমার মহাজনও ভেবে বসে আছেন, কয়েকদিন যাক, বেটার কাছ থেকে সুদে আসলে সব হাসিল করে নেব। এ তো গেল বছর দুয়েক আগের কথা। সেদিন বাজারে মহাজন চিন্টু কাকাকে দেখে টাকা ফেরত দিতে বললেন, কিন্তু কাকা বললেন, আরে মশাই, আপনার টাকা খেয়ে আমি পালিয়ে যাচ্ছি নাকি? আপনি তো বড্ড বেয়াদব মশাই, প্রতিদিন শুধু টাকা চান। প্রতিদিন কোথায়, আজকেই তো শুধু চাইলেম। উম বললেই হলো, কাল বাজারে দেখা করবেন। পরের দিন আবার বাজারে মহাজনের সাথে কাকার দেখা, কিন্তু সেদিনও কাকা টাকা দিলেন না। এদিকে মহাজন প্রচণ্ড রেগে গেলেন। তিনি ভেবে রাখলেন এবার পিন্টুকে পেলে এক একটা হেস্তনেস্ত করেই ছাড়বেন।
দিন দুয়েক পর আবার বাজারে দুজনের দেখা হলো। মহাজন কাকাকে দেখেই কলার চেপে ধরলেন। কাকা বাড়িতে আসতে বললেন। পরের দিন মহাজন বাড়ি আসলেন। এদিকে চিন্টু কাকা একটি ঝুড়িতে গোটা কয়েক আমের আটি তার হাতে দিয়ে বললেন, জানলেই তো সবুরে মেওয়া ফলে, এই আটিগুলিকে বাড়িতে গিয়ে পুঁতে দিন। আর মাত্র দশটা বছর অপেক্ষা করুন, আপনার টাকা আপনি দশ বছরের সুদে আসলে ফেরত পেয়ে যাবেন। তাছাড়াও আম গাছের ভালো তক্তাও হবে। কি হলো, কি বুঝলেন কাকার কীর্তি? তো বন্ধুরা, আমি আশা করি এটা খুবই মজাদায়ক আর হাসির। তো যারা যারা মজা পেয়েছো আর হেসেছো তারা একটা লাইক অবশ্যই করবেন। আর এই স্টোরি টু পয়েন্ট জিরো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল অপশনে সেট করবেন, যাতে অন্য গল্পের নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।